জাগো জাগো প্রিয়তমা, আমি
নব্বইয়ের দশকের বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক ওমর সানী, বিশেষ করে মৌসুমীর সঙ্গে জুটি বেঁধে তিনি বেশ জনপ্রিয়তা পেয়েছিলেন।
নাই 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 রে সারা দেশে নাই তোমার মনের মতো।
আজকের ভিডিওতে আমরা ওমর সানী অভিনীত সেরা দশ ছবি নিয়ে কথা বলবো। প্রেমের অহংকার
প্রিয়া প্রিয়া
ওমর সানী শাবনূর জুটির প্রথম ছবি। তখন বাংলা চলচ্চিত্রে রোমান্টিক জুটি হিসেবে দুইটা জুটি গড়ে ওঠে, একদিকে সালমান শাবনূর, অন্যদিকে ওমর সানী মৌসুমী। তবে ওয়াকিল আহমেদ ওমর সানী শাবনূরকে নিয়ে তৈরি করেন এই আলোচিত ছবিটি। ছবিটি উনিশশো পঁচানব্বই সালের অন্যতম সুপারহিট ছবি ছিল। ছবিতে আরও ছিলেন অমিত হাসান, আর এ ছবির গানগুলো খুব জনপ্রিয়তা পেয়েছিল।
জীবনের গান আজ গাইব হৃদয়ে।
মুক্তির সংগ্রাম উত্তম আকাশ পরিচালিত এই ছবিটি মুক্তি পায় উনিশশো পঁচানব্বই সালের ঈদুল আজহায়। ওমর সানির বিপরীতে ছবিতে মৌসুমীকে দেখা যায়। ছবিটি ব্যবসায়িকভাবে দারুণ সাফল্য লাভ করেছিল। দোলা প্রেম আর ধর্মের সংঘাত নিয়ে মৌসুমী ওমর সানী জুটির প্রথম ছবি ছিল এটি। উনিশশো তিরানব্বই সালে মুক্তি পাওয়া এই ছবিটি নির্মাণ করেছিলেন দিলীপ সোম। ছবিটি বক্স অফিসে মোটামুটি সাফল্য পেয়েছিল। মহৎ ইলিয়াস কাঞ্চন তখন সুপারস্টার, অন্যদিকে ওমর সানী একেবারেই নতুন। এই দুই নায়ক একসাথে অভিনয় করেন মহৎ ছবিতে। নূর হোসেন বলাইয়ের পরিচালনায় ছবিটি মুক্তি পায় উনিশশো তিরানব্বই সালে। ছবিতে ওমর সানির নায়িকা ছিলেন শাহনাজ।
কখনো মধু
এন্ড্রু কিশোর এবং খালিদ হাসান মিলুর কণ্ঠে প্রেম কখনো মধুর গানটি এ ছবিরই গান, যা এখনও পর্যন্ত সমান জনপ্রিয় হয়ে আছে। বাপের টাকা এ জে মিন্টু পরিচালিত এ ছবিতে ওমর সানী পেয়েছেন খুবই ভিন্নধর্মী একটি চরিত্র। ধনাঢ্য বাবার অতি আদরে বকে যাওয়া একটি ছেলের চরিত্রে ওমর সানির অভিনয় বেশ সমাদৃত হয়। ছবিটি উনিশশো আটানব্বই সালে মুক্তি পায়। ব্যবসায়িকভাবে ছবিটি হতাশ করলেও দর্শক সমালোচকরা ছবিটির বেশ প্রশংসা করেন। ছবিতে ওমর সানির নায়িকা ছিলেন মৌসুমী, এছাড়া গুরুত্বপূর্ণ চরিত্রে ছিলেন আলমগীর। চাঁদের আলো ওমর সানির প্রথম সুপারহিট ছবি ছিল এটি। ছবিতে ওমর সানির নায়িকা ছিলেন আনোয়ারার মেয়ে মুক্তি। ছবিটি মুক্তি পায় উনিশশো বিরানব্বই সালে। শেখ নজরুল ইসলাম পরিচালিত ছবিটি তখন সুপারহিট ব্যবসা করে। কুলি
স্টেশনেতে থামলে গাড়ি আমরা ছুটে,
ওমর সানির সবচেয়ে ব্যবসা সফল ছবি এটি। উনিশশো সাতানব্বই সালে মুক্তি পায় ছবিটির মাধ্যমেই পপি প্রথমবারের মতো পর্দায় আসেন।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
ছবির গান আকাশেতে লক্ষ্য তারা অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছিল। ছবিটি নির্মাণ করেছিলেন মন্তাজুর রহমান আকবর। আত্ম অহংকার
মেঘ নাই, বৃষ্টি নাই,
মৌসুমী ওমর সানী জুটির প্রথম ছবি এটি, মুক্তি পায় উনিশশো চুরানব্বই সালে। রায়হান মুজিব পরিচালিত এই ছবিটি ব্যবসায়িকভাবেও দারুণ সাফল্য লাভ করে।
তুমি চলে যেও না।
একজন কচুয়ানের চরিত্রে ওমর সানী অভিনয় করে দর্শকদের নজর কাড়তে সক্ষম হয়েছিলেন।
কে অপরাধী।
কত ভালোবাসি, কি যে ভালোবাসি।
সালমান শাহর অকাল প্রয়াণের পর তার অসমাপ্ত ছবি কে অপরাধীতে সালমান শাহের স্থলাভিষিক্ত হন ওমর সানী। উত্তম আকাশ পরিচালিত এ ছবিতে ওমর সানী সুন্দর একটি চরিত্র পান। ছবিতে ওমর সানির নায়িকা ছিলেন শাবনূর। ছবিটি উনিশশো সাতানব্বই সালে মুক্তি পায় এবং বক্স অফিসে মোটামুটি ব্যবসা করে।
ছিলে আমার
এ ছবির গান কি ছিলে আমার এখনও ভীষণ জনপ্রিয় হয়ে আছে। প্রেম গীত।
আমার মনের
ওমর সানির ক্যারিয়ারকে গতিশীল করতে যে ছবিটি সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল সেই ছবিটি হচ্ছে প্রেম গীত। এ ছবিতে একজন ভৃত্যের চরিত্রে অভিনয় করে দর্শক মনে দাগ কাটেন ওমর সানী।
সুখের নিড়ে আমি নীড়হারা পাখি।
প্রেম গীত সিনেমাটা যেমন ব্যবসা সফল হয়, তেমনি ছবির গানগুলোও হয় দুর্দান্ত জনপ্রিয়। ছবিতে বাপ্পারাজও ছিলেন, নায়িকা ছিলেন লিমা।